হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ডক্টর কনা মনি বলছি। দাঁতকে সুস্থ রাখতে কিছু নিয়মিত অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন অন্তত একবার ডেন্টাল ফ্লস ব্যবহার করুন, যা দাঁতের ভেতরের খাদ্যকণা দূর করতে সাহায্য করে। দিনে দুইবার দাঁত ব্রাশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সকালে এবং রাতে খাবারের পর। প্রতি তিন মাসে আপনার একবার টুথব্রাশ পরিবর্তন করুন, কারণ পুরনো ব্রাশ কার্যকারিতা হারায়। পাশাপাশি আপনার দাঁতের সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে প্রতি ছয় মাস পর পর আপনার পাশের বা কাছাকাছি ডেন্টিস্টের অবশ্যই পরামর্শ নেবেন। নিয়মিত এই অভ্যাসগুলো গড়ে তুললে আপনার দাঁত থাকবে সুস্থ এবং মজবুত। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Family Dental, Bhashantek, Dhaka Cantonment. Number zero one double nine five four eight two seven six two. ধন্যবাদ।